এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি যে ভিডিও বানাই তার একটা বড় সমস্যা হচ্ছিল, ক্যামেরা ঠিকভাবে সেট করে ভিডিও বানানো যাচ্ছিল না, মাঝে মাঝেই ক্যামেরা পড়ে যাচ্ছিল। এই কথা আমি আমার ভাসুরকে বলেছিলাম। উনি এখন মালয়েশিয়ায় থাকেন। উনি সব শুনে খুবই খুশি হয়েছেন যে আমি ভিডিও করি আর আমাকে অনেক সাপোর্টও করেন। তাই তিনি আমাকে এই ট্রাইপডটা কিনে দিয়েছেন। আমি সত্যিই খুব খুশি আর কৃতজ্ঞ আমার ভাসুরের প্রতি। আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। শুধু তাই নয়, আমাকে একটা কাপড়ের বিজনেসও ধরিয়ে দিয়েছেন। আমার মনে হয় খুব কম ভাসুরই এমন হয়। আমি খুব লাকি যে এমন একজন বড় ভাই পেয়েছি। আমার কোনো বড় ভাই নেই, আমিই সবার বড়। তাই বড় ভাইয়ের কাছ থেকে কোনো কিছু পাওয়ার যে একটা আনন্দ, সেটা কখনো পাইনি। কিন্তু এখন মনে হয় জীবনে কিছু তো ভালো কাজ করেছি, যার কারণে এরকম একজন মানুষকে ভাসুর হিসেবে পেয়েছি। এদিকে আমার ছেলে সপ্তাহে মনে হয় দুবার কেক কাটছে। কেকের দোকানে গিয়ে যতবার আমরা বলি ক্রিমটা সামান্য পরিমাণে দিবেন, কিন্তু বাড়িতে এসে দেখি সে এক গাদা ক্রিম। আবদুল্লার সব কেক তার ফুপির বাড়ি থেকেই আসে, শুধু একবার বলতে হয়, উনি পাঠিয়ে দেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।